চাকুরিজীবী নবনিতার একদিনের গল্প। সকাল ছটা ত্রিশ। অ্যালার্মটা কানে বাজে প্রতিদিনের মতোই। ঘুম ভাঙে, কিন্তু মন বলে আরও একটু থাকি। তারপর হঠাৎ মনে পড়ে, আজ তো অফিস আছে। ঘরটা নীরব, শহরটা তখনও জেগে উঠেনি ঠিকঠাক। আমি তবুও তৈরি হচ্ছি আবার একটা যুদ্ধের জন্য। বাসে চড়া মানে নতুন একটা সংগ্রাম, ভিড়, ধাক্কাধাক্কি, ক্লান্ত মুখ। সবাই যেন কোথাও ছুটছে, অথচ কেউ ঠিক কোথায় যাচ্ছে সেটা নিজেরাই জানে না। আমিও তাদের একজন, নবনীতা, একজন সাধারণ চাকুরিজীবী। অফিসে ঢুকতেই একটা ফাঁকা হাসি, সুপ্রভাত, কি খবর? তারপর সেই চেনা ডেস্ক, কম্পিউটার স্ক্রিন, ফাইলের স্তূপ। মেইল আসে, মেইল যায়। প্রেজেন্টেশন তৈরি করতে দুপুর পেরিয়ে যায়, টেরই পাই না। লাঞ্চ ব্রেকে আমি একা। এই একাকিত্বের সাথে এখন বেশ সখ্যতা হয়ে গেছে। নিজেকেই নিজের গল্প বলি খাওয়ার ফাঁকে ফাঁকে। সন্ধ্যা নামে, আমি তখনও ডেস্কে বসে। চোখ জ্বলে, মস্তিষ্কে ধোঁয়াশা। শেষ মেইলটা সেন্ড করি, তারপর ধীরে ধীরে বের হই। রাস্তার আলোগুলো দেখি, যেন আমাকেই বিদায় জানা। রাত দশটা। আমি ঘরে ফিরি। বিছানায় বসে চুপচাপ ফোনটা হাতে নিই। বন্ধুরা কোথাও বেড়াতে গেছে, কেউ নতুন সিনেমা দেখছে। আমি শুধু পরের দিনের অ্যালার্মটা সেট করি। প্রতিদিনের ছোট ছোট যুদ্ধ, এই ক্লান্তি, এই একাকিত্ব, এটাই তো আমাকে তৈরি করছে।